আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আব্দুল্লাহ বলেন, নবীর বাবার নাম কি? নবীর বাবার নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহর এখনো বিবাহ হয় নাই। আব্দুল্লাহ মক্কা নগরীর মধ্যে ওই সময় খুব সুন্দর যুবক ছিলেন। আল্লাহর রাসূলের বাবা আব্দুল্লাহ খুব সুন্দর একজন যুবক ছিলেন রে ভাই। আব্দুল্লাহ যখন মক্কা নগরীর মধ্যে হাঁটতেন, ওই আরবের মক্কার যুবতী মেয়েরা, সুন্দরী মেয়েরা আব্দুল্লাহর দিকে তাকাইয়া থাকতেন। আব্দুল্লাহর দিকে তাকাইয়া তাকাইয়া বাবার কাছে গিয়া বলতো, বাবা, আব্দুল্লাহর সাথে আমাদেরকে বিবাহের ব্যবস্থা করে দেন। কার সাথে? এখন আব্দুল্লাহ নবীর বাবা আব্দুল্লাহর বিবাহ হয় নাই। এত সুন্দর যুবক ছিল, যখন হাঁটত মক্কার মানুষ, মক্কার মেয়েরা রসুলের বাবা আব্দুল্লাহকে দেখে হাসত, তার প্রতি ভালোবাসা আকৃষ্ট হয়ে যেত। আর কন্যারা, মেয়েরা গিয়া মেয়েদের বাবাকে বলতো, বাবা, আব্দুল্লাহর সাথে আমাদেরকে বিবাহর ব্যবস্থা করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আবু তালেবের কাছে প্রতিদিন খবর যায়, আপনার ছেলে আব্দুল্লাহকে আমার মেয়ের সাথে বিবাহ দেন। প্রত্যেক দিন হাজার হাজার প্রস্তাব যায়, কারণ আব্দুল্লাহর সাথে বিবাহ করার জন্য আব্দুল্লাহ খুব দামি সম্পদ, সুন্দর ছিলেন। বলেন, এই সৌন্দর্য হওয়ার কারণ কি? কিছুদিন যাওয়ার পর আব্দুল্লাহ আমেনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া যায়। বিবাহ হওয়ার পর আব্দুল্লাহর সাথে আমেনার বিবাহ হয়। কিছুদিন অর্থাৎ তিন দিন যাওয়ার পরে মক্কার ওই সমস্ত অন্য অন্য মহিলারা জিজ্ঞাসা করে, আবু তালেব, তোমরা কেন আমার ছেলেকে বিবাহ করতে চাও? মক্কার মেয়েরা বলে, আব্দুল মুত্তালিব, আপনার ছেলে আব্দুল্লাহকে দেখলে মনে শান্তি লাগে। আপনার ছেলে আব্দুল্লাহর কপালের ভিতরে কেমন জানি একটা আলো দেখা যায়, আলো। এই আলো দেখলে আমরা তার প্রতি আকৃষ্ট হয়ে যাই। আমরা চাই আব্দুল্লাহ আমাদের স্বামী হোক, আব্দুল্লাহর কাছে আমাদেরকে বিবাহ বন্ধন দিয়া দেন। আব্দুল্লাহর যখন আমেনার সাথে বিবাহ হইয়া যায়, তিন দিন পরে অন্য অন্য মহিলা তাকায় আব্দুল্লাহর দিকে, এখন আর আব্দুল্লাহর দিকে ওই আলো দেখতে পায় না। বলেন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহর বিবাহ নবীর মা আমেনার সাথে বিবাহ হইয়া যায়। তিন দিন পরে আব্দুল্লাহর দিকে তাকাইলে ওই আলো আর দেখা যায় না। এবার বলে, আব্দুল্লাহ, তিন দিন আগে তোমার চেহারার মধ্যে একটা আলো দেখতাম, একটা নূর দেখতাম, আজ তিন দিন হয়ে যায় তোমার কাছে দেখি না, তোমার তো বিবাহ হইয়া গেছে। আব্দুল্লাহ বলে, হ্যাঁ, আমার বিবাহ হইয়া গেছে। বলেন তো, বিবাহ হয়েছে কার সাথে? আমেনার সাথে। মক্কার অন্য অন্য মেয়েরা চেয়েছিল যে আব্দুল্লাহর সাথে বিবাহ হোক, কারণ আব্দুল্লাহর কপালের মধ্যে একটা ভাগ্য, সৌন্দর্য, একটা আলো দেখা যায়। বলে সুবহানাল্লাহ। যখন আমেনার সাথে বিবাহ হয়েছে, তিন দিন হয়েছে, তখন আর আব্দুল্লাহর কপালের মধ্যে সেই আলো দেখা যায় না। বলেন, আমেনার সাথে বিবাহ হওয়ার পর এই আলো চলে গেছে আমেনার ভিতরে। বলেন সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ দাইকা দাইকা বলে, আমার কোনো কিছু করার নাই, আমার বিবাহ হইয়া গেছে। নবীর বাবা আব্দুল্লাহ ব্যবসা করার জন্য মক্কা থেকে সিরিয়া চলে যায়। মক্কা থেকে সিরিয়া যাওয়ার পথে আব্দুল্লাহ ইন্তিকাল করেন। বলেন, কোথায় যাওয়ার পর? ব্যবসার উদ্দেশ্যে আব্দুল্লাহ মক্কা থেকে সিরিয়া যায়, যাওয়ার পথে আব্দুল্লাহ ইন্তিকাল করেন। বলেন, বিবাহ হয়েছে আমেনার সাথে কয়দিন? তিন দিন। অন্য এক জায়গার মধ্যে আসছে একুশ দিন পরে আব্দুল্লাহ মক্কা থেকে সিরিয়ার উদ্দেশ্যে যায় ব্যবসা করার জন্য। একুশ দিন কি অল্প কিছু, এক মাস সময় আব্দুল্লাহর সাথে আমেনার সংসার, ঠিক না? কথা বলেন ঠিক কি না? আব্দুল্লাহর ইন্তিকাল হয়ে যায়, রসুল গর্বে, মা আমেনার গর্বে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই খবর মক্কায় যখন পুষল, নবীর দাদা আব্দুল মুত্তালিব তার আরেক ভাই আব্দুল্লাহর আরেক ভাইকে পাঠাইয়া দিলেন আব্দুল্লাহ খবর নেওয়ার জন্য। গিয়া দেখে নবীর বাবা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। বলেন, এই যে একটা মা, নবীর মা আমেনার গর্ভে আব্দুল আমেনার গর্ভে মুহাম্মদ, একুশ দিন পরে আব্দুল্লাহ মারা যায়। এই মহিলার মতো কষ্ট আর কেউ আজ কিছু আসেনি দুনিয়ার মধ্যে। দেখেন, যদি কোনো মায়ের গর্ভের ভিতরে সন্তান আসে আর যদি স্বামী মারা যায়, বলেন ওই মহিলার কষ্টের মতো আর কোনো জায়গা আসেনি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমেনার গর্ভে চলে আসে। একুশ দিনের মাথায় নবীর বাবা চিরবিদায় আব্দুল্লাহ, মা আমেনা সংসার করতে একা একা আব্দুল মুত্তালিবের কাছে থাকে। ওই সময় মক্কা নগরীর মধ্যে একটা নিয়ম ছিল, যেই মহিলার স্বামী মারা যাইব এই মহিলাকে কি বলা হয়? বিধবা, ঠিক না? বিধবা বলা হয় না? যেই মহিলার স্বামী নাই এই মহিলাকে বিধবা বলা হয়। আর ওই সময় মা আমেনা বিধবা হইয়া যায়, স্বামী নাই। একটা নিয়ম ছিল, এক বছর পর্যন্ত ওই বিধবা মহিলা কোনো সেন্ট আতর ব্যবহার করতে পারবো না, কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। নিয়ম ছিল এটা। নবীর মা হযরত আমেনা রাদিয়াল্লাহু আমেনা, যখন আমেনার গর্ভে মুহাম্মদ আস আসা মাত্রই আমেনা এমন একজন মানুষ, আল্লাহ আল্লাহর রসুলকে যেমন তেমন মানুষের কাছে পাঠায় নাই। দামি মহিলা নবীর মা আমেনা, দামি বাবা, দামি পুরুষ আব্দুল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন তেমন বংশের মধ্যে আল্লাহ পাঠায় নাই। ওই সময় সবচাইতে দামি বংশ হলো কুরাইশ বংশ, ঠিক কিনা? কুরাইশ বংশে আল্লাহ আল্লাহর রসুলকে পাঠাইয়া দিলেন। নবীর মা আমেনা যখন বাসা থেকে বের হইয়া যায়, অন্য অন্য মহিলারা কথা বলেন না। দেখেন নবী এখনো দুনিয়া আসে নাই, রসুল এখনো দুনিয়া আসে নাই। রসুলের মুজেজা, রসুলের বরকত কি জিনিস! মাত্র কিছুদিন হলো রসুল আমেনার গর্ভে আসছে। আর নিয়ম ছিল যে বিধবা মহিলারা আতর, সুরমা, সুন্দর গ্রানের কিছু ব্যবহার করতে পারবে না কমপক্ষে এক বছর পর্যন্ত। নবীর মা আমেনা ঘর থেকে বের হইয়া যায়, রাস্তার মধ্যে অন্য অন্য মহিলারা সারিবদ্ধভাবে দাঁড়ায়া যায় গ্রান নেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। অন্য অন্য মহিলারা ভাবতে লাগলো কি আমেনার স্বামী মারা গেছে, অনেক দিন হইয়া গেছে, নিষিদ্ধ আমেনা কোন কারণে আতর ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে? কিছু কিছু মহিলারা বলতে লাগলো, আমেনার মনে হয় দুশ্চিন্তা, স্বামী নাই, কার জন্য এই সুন্দর গ্রান ব্যবহার করে? কিছু মহিলা আছে না গীত লাগায়, বর্তমান সমাজে বলেন এই মহিলা আসেনি?
কেউ ভালো কেউ দেখতে পারে না। এক মহিলা আর এক মহিলার, কিরে হেতে স্বামী নাই, এত সাজুগুজু করে কার জন্য? আছে না ভাই, এত সাজুগুজু করে কার জন্য? স্বামী মারা গেছে এক মাস দুই মাস আগে, এখন তো তার স্বামী নাই, এত সাইজা মাইজা কোথায় যায়? এক মহিলা দেখলে আর এক মহিলা কি গিট লাগে না, না জানি কি একটা মন্তব্য করে। ঠিক ওই সময় কিছু মহিলা নবীর মা আমেনার মন্তব্য করতে শুরু করলো, বলেন নাউজুবিল্লাহ, নবীর মার যে এত সুন্দর গ্রান বের হয়, এটা কি নবীর মা বাজার থেকে কিনে আনছে না গর্ভে কেউ আছে? কথা বলেন, গর্ভে কেউ আছে? গর্ভে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই একটা সমালোচনা জ্বর উঠা গেল, কিরে আমেনার স্বামী নাই, এত সুন্দর করে গ্রান কোথায় থেকে পায় সে? কে আয়না দেয় বাজার থেকে তাকে? এই খবর চলে গেল গা আব্দুল মুত্তালিবের কাছে। আব্দুল মুত্তালিব, তোমার বৌমা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে, তোমার বৌমা যেখান দিয়া হাইটা যায় সেখান দিয়া দেখি গ্রান এমন সুগন্ধি, আমরা জানতে চাই আব্দুল্লাহ নাই, আব্দুল্লাহর বিবির কাছ থেকে কোথায় থেকে এমন গ্রান আসে? আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে ডাকলেন, অর্থাৎ আব্দুল্লাহর মাকে ডাকলেন, হে আব্দুল্লাহর মা এদিকে আস, তোমার সাথে আমার কিছু পরামর্শ আছে। মক্কার সমস্ত মহিলারা আয়সা আমি আব্দুল মুত্তালিবের কাছে বলতে লাগলো, আমাদের বৌমা নাকি রাস্তা দিয়ে হাঁটলে গ্রান বের হয়, সুগন্ধি বের হয়, মানুষ তো কিলো কাল বলতেছে, দুর্নাম লটাইতেছে। স্বামী আর স্ত্রী পরামর্শ বৈশা গেলেন, ঠিক আছে আমেনাকে ডাকো। হে আমেনা, তুমি মনে কষ্ট নিও না মা, আমার ছেলে আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে, তুমি আমার ছেলের বউ, আমাদের বৌমা। মা, আমার সন্তান দুনিয়ায় নাই, বিয়োগের ব্যথা, বড় কান্না, বড় কষ্ট। আমেনা, তোমার কাছে আমি কিছু পরামর্শ করতে চাই। আমরা যেমন তেমন বংশের মানুষ না, আমরা হলাম কুরাইশ বংশের মানুষ। মক্কা নগরীর মধ্যে ওই মানুষের বড় দাম। এখন যদি মা তুমি রাস্তা দিয়ে হাঁটো আর মানুষ আমাদের বদনাম করে, বলো আমাদের বংশের কোনো অস্তিত্ব থাকবে কিনা? আমেনা, নবীর মা আমেনা শুনতেছেন আর বলতেছেন, বাবা, হে আমার শ্বশুর, আপনি তো আপনার কাছে বলেছে আমি হাঁটলে নাকি আমার থেকে গ্রান বের হয়, সুগন্ধি বের হয়। বাবা শুধু তাই না, যেদিন থেকে আপনার ছেলে আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, হে শ্বশুর আব্বা, ওই দিন থেকে আমি আমার শরীর থেকে মেশকর গ্রান পাইতেছি। বলেন সুবহানাল্লাহ। বাবা আপনি দেখতেছেন আমি হাইটা গেলে আমার কাছ থেকে গ্রান বের হয়, সুগন্ধি বের হয়। আমি তো কোনোদিন বাজারে যাই নাই, আমার স্বামী নাই, কেউ তো আমাকে এমন সুন্দর গ্রানের ডিব্বা আতর কেউ আমার আয়না দেয় না। আমার পেটে যেই দিন থেকে মুহাম্মদ আসলো সেই দিন থেকে আমার শরীর থেকে গ্রান বার হইতেছে। বলেন সুবহানাল্লাহ। বাবা আপনি বলেন আপনার সম্মান কমতেছে, মানুষ আপনাকে বিভিন্ন কথা বলে। আমি নবীর মা আমেনা রাস্তা দিয়া যখন হাইটা যাই, রাস্তা দিয়া যখন হাইটা যাই, দুই পাশের গাছগুলো আমি আমি আমেনার সামনে মাথা ঝুঁকাইয়া দেয়। রাস্তার দুই পাশের গাছগুলো আমি আমেনাকে সালাম দিতেছে। বলেন সুবহানাল্লাহ। বাবা আপনি দেখতেছেন আমার শরীর থেকে গন্ধ ঘ্রাণ বের হয়, মানুষ আপনার কাছে বিভিন্ন কথা বলে। বাবা আমার, আমি আমেনা থুতু ফেললেও থুতু থেকে মেশকের ঘ্রাণ পাই। আম্মা যান, আপনি গোসলখানায় গিয়া দেখেন গোসলখানার মধ্যে মেশকের ঘ্রাণ পাওয়া যায়। আমার কোনো শক্তি নাই। যেদিন থেকে মুহাম্মদ আমি আমেনার গর্ভের ভিতরে আসলো, সেদিন থেকে আমি মেশকের ঘ্রাণ পাইতেছি। শ্বশুর আপনি ভাবতেছেন কি না কি হইয়া যায়। আমি আমেনা যখন রাস্তা দিয়া হাঁটি, রাস্তার মরুভূমি পাথরগুলো শক্ত, যেই পাথরের মধ্যে আমি আমেনা পাড়া দেই, ওই আমেনা তুলার মতো নরম হইয়া যায়, আর আমি আমেনাকে সালাম দেয়। আব্বাজান আপনি ভাবতেছেন কোন মানুষ না জানি আমাদের বংশের বদনাম লটায়া দেয়। আমি যখন রাস্তা দিয়া হাঁটি, জঙ্গলের পশু পাখিগুলো আইসা আমি আমেনাকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া আমিনা, আসসালামু আলাইকা ইয়া আমেনা, কারণ আমার গর্ভের ভিতরে এমন এক মহামানব বাবা, যেদিন থেকে আমার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, ছয় মাস হইয়া যায়। আমি একদিন আমেনা বৈশা বৈশা মনের মধ্যে কষ্ট কল্পনা জল্পনা করতেছি, আহা ছয় মাস হয়ে গেল আমার স্বামী নাই, কিছুদিন পরেই আমার সন্তান দুনিয়া জমিনে আসবে, সন্তান আইসা বাবাকে দেখবে না। যদি আজকে সন্তানের বাবা থাকতো, আব্দুল্লাহ থাকতো, সন্তানকে কত খেলনা কিনা দিত, মোহাব্বত করতো, ঠিক কিনা ভাই? কথা বলেন ঠিক না? আমার ছয় মাস হয়ে গেল গর্ভে বাচ্চা, কিছুদিন পরেই তো গর্ভে সন্তান দুনিয়াতে আসবে, আয়েশা দেখবে বাবা নাই, এতিম, ঠিক কিনা ভাই? নবীর মা আমেনা কল্পনা করতেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ জিব্রাইল পাঠাইয়া দিলেন, বলেন সুবহানাল্লাহ। জিব্রাইলকে পাঠাইয়া আল্লাহ সান্ত্বনা দেয়, আমেনা, ও আমেনা, তোমার কাছে আমি সালাম পাঠাইয়া দিলাম। জিব্রাইল আলাইহিস সালাম আয়েশা নবীর মা আমেনাকে সালাম জানায়, বলেন সুবহানাল্লাহ। বলেন দুনিয়ার আর কোনো মানুষকে সালাম দিছেন? কথা বলেন, কত মানুষ দুনিয়াতে আসলো, আল্লাহর পক্ষ থেকে কোনো গর্ভধারিণী মাকে সালাম দিছে? দুনিয়ার হাইসিয়ত যখন সন্তান গর্ভে আসে কষ্ট হয়, ব্যথা হয়, ঠিক না? একটা অস্থিরতা ভোগ করে। কিন্তু আমেনার গর্ভে যেদিন থেকে আল্লাহর রসুল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, সেদিন থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত কষ্ট তো দূরের কথা, আরো সুসংবাদ পাইতেছে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে সালাম, আমেনা তুমি মনে মনে ভাবতেছ তোমার জামাই নাই, আব্দুল্লাহ তোমার জামাই চলে গেছে দুনিয়া থেকে, এখন সন্তান আসলে কে সন্তানকে আদর করবে, কে বাবা বলে ডাকবে, কে বাজারে নিয়ে গিয়ে খেলনা কিনে দিবে? আল্লাহ বলে, আমেনা তোমার গর্ভে যেই সন্তানটা আসে, এই সন্তান যেমন তেমন মানুষ না, যেমন তেমন মহামানব না, সারা জাহানের সারা দুনিয়ার পালনেওয়ালা, দু জাহানের বাদশা। এক জাহান হলো দুনিয়া, আর এক জাহান হলো জান্নাত। জান্নাত জাহান্নাম, হাসরের ময়দান, কিয়ামতের ময়দান, ওইটা এক জাহান। দুনিয়া আসমানের নিচে জমিনের উপরে এক জাহান, দুই জাহানের বাদশা। যেমন তেমন মহামানব না। দুনিয়ার বাচ্চারা দুনিয়ায় আসলে বিভিন্ন কাগজের দিয়া খেলনা খেলে। আমেনা, তুমি মনের মধ্যে কষ্ট নিও না। এ আমেনা, যখন তোমার সন্তান দুনিয়াতে আসবে, এই সন্তান খেলা করার জন্য, খেলনা দেওয়ার জন্য আমি আল্লাহ যথেষ্ট। আমেনা, তুমি মনের মধ্যে কষ্ট নিও না, তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সন্তান দুনিয়ায় আসবে আসবে। আমেনা, সুসংবাদ নেও, যেদিন তোমার সন্তান দুনিয়াতে আসবে, তোমার সন্তানের প্রথম খেলনা হলো আসমানের চাঁদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের চাঁদ নিয়ে খেলা করবে, দুনিয়ার বিভিন্ন খেল খেলনা দিয়া খেলা করবে না। এবার আমেনা ডাইকা বলে, বাবা, এ শ্বশুর আব্বা, আপনার কাছে যেই মহিলারাই বলুক না কেন, এটা তো আমি আমেনার বানানো কিছু না, আল্লাহর পক্ষ থেকে আমাকে সালাম দেয়, আল্লাহর ফেরেশতারা আমি আমেনাকে সালাম দেয়, উড়ন্ত পাখিরাকে পাখিরা আমাকে সালাম দেয়। আমি আমেনা সন্তান গর্ভে আসার আগে যখন কুয়া থেকে পানি তুলতাম, তখন কুয়ার ভিতরে আমি বালতি ফালাইতাম, বালতি ফালাইয়া আমি আমি আমেনা টাইনা টাইনা পানি তুলতাম। যেদিন থেকে বাবা আমার গর্ভের ভিতরে সন্তান আসলো, সেদিন থেকে আমি আমেনার কোনো কষ্ট করতে হয় না, কুয়ার পানিগুলো এমনি এমনি উপরে চলে আসে। বাবা, এই সমস্ত মুজিজাগুলো আমি আমেনার বানানো কিচ্ছু না। শ্বশুর আব্বা, আপনার মন খারাপের কোনো কারণ নাই। আল্লাহ আমাকে সালাম দিয়া বলছে, আমেনা, তোমার গর্ভে যে সন্তানটা আসবে, আখিরি জামানার পয়গাম্বর জিব্রাইল আলাইহিস সালাম আমেনাকে ডাইকা বলে, আমেনা, সন্তান আসলে তুমি যে কোনো নাম রাখবা না, যে কোনো নাম রাখবা না। তাহলে কি? এবার আমেনা জিব্রাইলকে জিজ্ঞেস করে, তাহলে আমি কি নাম রাখবো, আপনি বলে দেন। আপনি এই সন্তান দুনিয়ায় যে আসবে, আমাকে নাম বলতে আপনি নিষেধ করলেন, তাহলে আমি কি নাম রাখবো? জিব্রাইল আলাইহিস সালাম বলে, আমেনা, আমি জিব্রাইলও বলবো না, আল্লাহ বলেছে আপনাকে এই নাম রাখতে। বলেন সুবহানাল্লাহ। আমেনা, আপনার সন্তান যেদিন দুনিয়ার মধ্যে আসবে, এই সন্তানের নাম রাখবা মুহাম্মদ। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলের মা আমেনা, আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের স্ত্রী নবীর বাবা নবীর মা, দুইজনের কাছে পরামর্শ বৈশা গেলেন, আমি আমেনা যেমন তেমন মা না, কারণ আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ নবী যেই মার গর্ভে আস আসবে, বলেন সেই মা দামি কিনা? নবীর মা আমেনা দামি, নবীর বাবা আব্দুল্লাহ দামি। বলেন নবীর বাবার নাম কি? আরো জোরে বলেন, আব্দুল্লাহ নবীর বাবা। আব্দুল্লাহর সন্তানের নাম মুহাম্মাদুর, আরো জোরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর বাবা, নবীর জন্মের আগেই রসুলের বাবা বিদায় হইয়া গেছে। এবার যত সময় যাইতেছে, দিন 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 আমেনার কাছে আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার মানুষের প্রতি ভালোবাসা বাড়তেছে। নবীর মা আমেনা, আমেনার সঙ্গে যেই সমস্ত বান্ধবীরা কুয়ার কাছে যাইতো পানি আনতে, তখন যাইয়া দেখতো কুয়ার পানিগুলো কুয়ার মুখ বরাবর চলে আসে। আমেনা পানি নিয়ে আসে, সাথে সাথে বান্ধবীরাও সহজভাবে পানি নিয়ে আয়। যখন আমেনার বান্ধবীরা আমেনাকে সারা কুয়ার মধ্যে পানি আনতে যায়, তখন গিয়া দেখে কুয়ার পানিগুলো একবারে কুয়ার নিচে। কি করে পানি আনে? কিছু কিছু বান্ধবীরা আমেনার বাড়িতে গেছে, আমেনা তুমি আমাদের সাথে চলো, তুমি গেলে ওই কুয়ার পানিগুলো সামনে চলে আসে। বলেন সুবহানাল্লাহ। তখন আমাদের পানি আনতে সহজ হয়, পানি আনতে সহজ হয়, তুমি আমাদের কাছে চলো, আমাদের সাথে একটু কুয়ার কাছে গেলেই তুমি গেলেই কেন জানি পানি চলে আসে, তুমি একটু আমাদের সঙ্গে চলো। যদি যাও পানি আনার সময় তোমার যে কলসটা আছে এটা আমরা তোমার বাড়িতে নিয়ে যাবো, তোমার কষ্ট করতে হবে না, তুমি খালি কষ্ট করে একটু কুয়ার কাছে যাইবা, কুয়ার কাছে গেলে আমাদের পানি আনতে সহজ হয়, তখন আমরাও পানি আনবো কলস দিয়ে, তুমিও পানি আনবা। আর তুমি যে কষ্ট করে আমাদের সাথে কুয়ার কাছে যাইবা, এই কষ্টের বদলা কি দিব? যখন তুমি কলসের মধ্যে পানি ভরবা, ওই কলস ভরা পানিটা আমরা কাকে নিয়ে তোমার বাড়িতে পৌঁছাইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। এই যে কুয়ার মধ্যে কুয়ার নিচের পানি উপরে চলে আসে, বরকত কিসে? বলেন না, বরকত কিসে? হ্যাঁ, আল্লাহ রসুলের বরকত। আল্লাহ রসুলের কি ভাই বরকত। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উম্মত, কে সেই নবী আমার রহমাতুল লিল আলামিন?
কে সেই মায়ার নবী? আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা কইরা ফরমায়ান, এ দুনিয়ার মানুষ, ইন্নাল্লাহ হাওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী। দুনিয়ার মধ্যে আমি আল্লাহ খালেক, দুনিয়ার সব কিছু মাখলুক। বলেন আল্লাহ খালেক না মাখলুক? আরো জুড়ে বলেন আল্লাহ খালেক না মাখলুক? আল্লাহ হলেন খালেক, আমরা মাখলুক। আমরা কি ভাই? মাখলুক। দুনিয়ার কোনো মাখলুকের প্রতি আল্লাহ তাসবিহ পাঠ করে না, আল্লাহ দুরূদ পড়ে না, আল্লাহ প্রশংসা করে না, কিন্তু আল্লাহ এমন একটা ব্যক্তির প্রতি দুরূদ পড়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেই ব্যক্তিটাকে বলেন মুহাম্মাদুর ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। হে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর, আমি আল্লাহ আপনার প্রতি দুরূদ প্রেরণ করলাম, দুরূদ পড়ি। নবী আমার, শুধু আমি আল্লাহ আপনার প্রতি দুরূদ পড়ি না, হাওয়া মালাইকাতাহু, সমস্ত আসমানের ফেরেশতারা, জান্নাতের ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা, কুল কায়নাতের সমস্ত মাখলুকাতগুলো রসুলের প্রতি দুরূদ পড়ে, আমরাও পড়ি। বলেন সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু, আরো জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুল বলেন, যে উম্মত আমি রসুলের প্রতি একবার দুরূদ পড়বে, সাথে সাথে আল্লাহ দশটা গুনাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। দশটা গুনাহ মাফ করে দিব, দশ জায়গায় ওই উম্মতকে আমি আল্লাহ সম্মানিত করব। দুরূদ পড়ছেন কয়বার? একবার। দশটা গুনাহ মাফ করে দিল আল্লাহ, সাথে সাথে দশ জায়গায় আপনাকে আল্লাহ সম্মানিত করবে। তার মানে বোঝা গেল দুরূদ শরীফ পড়লে সম্মানিত। এই একটা আমল পাইয়া গেলেন আজকের বয়ানের মধ্যে, একটা আমল পাইয়া গেলেন। দুরূদ শরীফ পড়লে কি হবেন? সম্মানিত হবেন, সাথে দশটা গুনাহ মাফ। শুধু কি তাই? আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মধ্যে দশটা জায়গা আপনার স্থানের নাম লেখা দেয়। বলেন সুবহানাল্লাহ। এখন বলতে পারেন যে হুজুর দশটা গুনাহ মাফ করলো, এই যে ফাঁকা জায়গাটা এই কি করবে? আল্লাহ বলে দশটা গুনাহ মাফ করে দিচ্ছি, খালি জায়গাটা আমি আল্লাহ তোরা আমল নামায় নেক দিয়া পরিবর্তন করে দেই। বলেন সুবহানাল্লাহ।